গ্যাসের গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তা চাওয়ায় জুটলো কপালে মার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত নিম্ন বটতলা এলাকার জিটি রোড চক্রবর্তী এলাকায়। জানা যাচ্ছে, গ্যাসের গোডাউন থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে লোকের বাড়ি বাড়ি পৌঁছাবার জন্য বেরিয়েছিলেন গ্যাস কোম্পানির কর্মী নীলরতন বিশ্বাস। বাড়ি ছিনই শীতলাতলা এলাকায়। অভিযোগ করা হচ্ছে, মেমারি থানার অন্তর্গত নিমো কেজার সংলগ্ন এলাকায় চলছিল রাস্তা সংস্করণের কাজ। সে সময় ওই রাস্তা দিয়ে কাস্টমারের অর্থাৎ উপভোক্তার বাড়িতে গ্যাস পৌঁছানোর জন্য যাচ্ছিলেন সিলিন্ডার নিয়ে নীলরতন বিশ্বাস। রাস্তা সংস্করণের কাজ হচ্ছে দেখে দায়িত্বে থাকা সুপারভাইজার পাপ্পু মালিককে বলেন একটু যাওয়ার জায়গা দিতে। আর এই কথা বলায় তাকে একা পেয়ে শুরু হয়ে যায় কথা কাটাকাটি।
গ্যাসের গাড়ি নিয়ে যাওয়ার সময় রাস্তা চাওয়ায় জুটল কপালে মার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত নিম্ন বটতলা এলাকার জিটি রোড চক্রবর্তী এলাকায়। জানা যাচ্ছে, গ্যাসের গোডাউন থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে লোকের বাড়ি বাড়ি পৌঁছাবার জন্য বেরিয়েছিলেন গ্যাস কোম্পানির কর্মী, নাম নীলরতন বিশ্বাস, বাড়ি ছিনুই শীতলাতলা এলাকায়। অভিযোগ করা হচ্ছে, মেমারি থানার অন্তর্গত নিম্ন কেজার সংলগ্ন এলাকায় চলছিল রাস্তা সংস্করণের কাজ। সেই সময় ওই রাস্তা দিয়ে কাস্টমারের অর্থাৎ উপভোক্তার বাড়িতে গ্যাস পৌঁছাবার জন্য যাচ্ছিলেন সিলিন্ডার নিয়ে নীলরতন বিশ্বাস। রাস্তায় সংস্করণের কাজ হচ্ছে দেখে দায়িত্বে থাকা সুপারভাইজার পাপ্পু মল্লিককে বলেন একটু যাওয়ার জন্য জায়গা দিতে। আর এই কথা বলায় তাকে একা পেয়ে শুরু হয়ে যায় কথা কাটাকাটি। নীলরতনের সাথে সুপারভাইজারের তর্কের মধ্যে এসে জড়ো হয় রাস্তায় কাজ করতে থাকা সুপারভাইজারের শ্রমিকরা। সেই সময় সকলে মিলে গ্যাস সাপ্লাইকারী নীলরতন বিশ্বাসকে ধরে বেধড়ক মারধর করে। মারধরের সময় নীলরতনের গলায় থাকা একটি সোনার চেন, হাতের ঘড়ি এবং টাকা পয়সা কেউ বা কারা ছিনিয়ে নেয় বলে অভিযোগ করা হয়। আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় জড়ো হয়ে যায় এলাকাবাসী। সুপারভাইজারের গ্রেপ্তারির দাবিতে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় মেমারি থানার পুলিশ। বিক্ষোভকারীদের সাথে কথা বলে বুঝিয়ে ঘণ্টাখানেক বাদে বিক্ষোভ উঠিয়ে দেয় পুলিশ। অভিযোগ পেয়ে পুলিশ নীলরতন বিশ্বাসকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে আসেন চিকিৎসার জন্য। ঘটনা তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ। ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের।
বলুন।
এখানে এই গ্রামেরই ছেলে, আমাদের ছিনুই শীতলা মায়ের মন্দির আছে, ওখানে ওর বাড়ি, নাম নীলরতন বিশ্বাস। ও বাবার একটাই ছেলে, যথেষ্ট ভালো ছেলে। ও গ্যাসের ব্যবসা করে, মোটর সাইকেলে করে গ্যাস নিয়ে পাড়ায় পাড়ায় সার্ভিস দেয়। এই নিমো থেকে ক্যাজায় রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে, স্বাভাবিকভাবে জেসিবি ছিল। ও বলে যে জেসিবিটা একটু সরিয়ে দিতে, তাহলে হচ্ছে আমরা বেরোতে পারি। তখন হচ্ছে ওরা সাইড দেয়নি। তখন বলেছে তাহলে এলাকার নেতৃত্ব কে আছে, তাই নেতৃত্বের সঙ্গে কথা বলি। এই নেতৃত্বের কথা কেন বলা হলো? সঙ্গে সঙ্গে ওকে এলোপাথারি মার, এবং ওর গায়ে একটি 22 গ্রাম ওজনের একটা সোনার চেন ছিল, সেটাও ছিঁড়ে নিয়েছে। এই যে যে আমাদের এলাকায় এই যে যে সন্ত্রাসবাদী, এই যে যে আতঙ্কবাদী ঘোরাঘুরি করছে, আমরা এর বিরুদ্ধে আজকে রাস্তা অবরোধ করেছি।
কারা মেরেছে?
মেরেছে এই গ্রামের ভেতরই। আমরা একজনের নাম ওর মুখ থেকে আহত, ও সবার নাম বলতে পারলো না, পাপ্পু মল্লিক বলে একজনের নাম বললো। ও হচ্ছে মাংস বিক্রি করে, মাংস কাটে বলে জেনেছি। তো এই যে যে সন্ত্রাস তৈরি করার চেষ্টা হচ্ছে এলাকায়, তো আমরা এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমরা নীরবে থাকবো না। আমরা
ছেলেটির অবস্থা কেমন এখন?
অবস্থা সিরিয়াস, মেমারি হাসপাতালে নেওয়ার পরে অনাময় ট্রান্সফার করেছে। তো আমরা চাইছি ও দ্রুত সুস্থ হয়ে আসুক, এবং আসার পরে প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি, প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা অবিলম্বে হচ্ছে যারা অন্যায় করলো, যারা সন্ত্রাস তৈরি করলো তাদেরকে গ্রেপ্তার করা হোক। যদি পুলিশ হচ্ছে উপযুক্ত ব্যবস্থা না নেয়, আগামী দিনে হয়তো বৃহত্তর আন্দোলন হবে।
কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মীরা ছিল কি?
কোনো রাজনৈতিক দল এর সঙ্গে যুক্ত নয়, সাধারণ গ্রামবাসী, এলাকাবাসী। ছেলেটা যথেষ্ট নিরীহ ভদ্র ছেলে। তো সেই জায়গার নাম কেজা।
যে জায়গায় হয়েছে সেই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম প্রবীর পোদ্দার, আমার বাড়ি ছিনুই।
কোথায় বাড়ি? আর যে মা যাকে মেরেছে তার নাম?
তার নাম নীলরতন বিশ্বাস, বাড়ি ছিনুই শীতলাতলায়।
বাড়ি? কত বয়স হবে?
ওর বয়স ওই 30-32।
এখন কেমন আছে?
অসুস্থ, মানে খুব ভালো রকমের ইনজিওর হয়েছে, অনাময় ট্রান্সফার করা হয়েছে, এটুকুনি জানতে পেরেছি।
আমি শুনেছি যে কেদার চাষা দিছে রাস্তায় জাম না, রাস্তায় কাজ করে, তাদের বলছে যে ভাই আমার একটু জায়গার যে পাশে আমি গাড়ি নিয়ে বাইরে।
হুম হুম হুম।
এই দুই এক কথা দিয়ে কথা কিরা কি কইছে আমি জানি না, দুই কথা মারধর করছে বিশাল মার।
আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি এই যে শীতলা বাড়ি।
আচ্ছা, কি নাম আপনার ছেলে?
হ্যাঁ, আমার নাম নির্মল বিশ্বাস, ওর নাম নীলরতন বিশ্বাস।
নীলরতন বিশ্বাস।
আমার গলায় একটা মালা ছিল, দেড় না দিনে এটা নিয়ে গেছে,
আচ্ছা, সোনার সোনার মালা ছিল, সেটাকে নিয়ে গেছে। আচ্ছা, আর ওর কোথায় কোথায় লেগেছে জানেন?
কান্দে ছিঁড়ে নিয়ে। হ্যাঁ, হ্যাঁ, তো শোনার কথা করছে, মাথায় কান্দে রক্ত বেরিয়েছে, মাথা মুথা লাগছে।
কোথায় কোথায় লেগেছে? আপনার কয় ছেলে মেয়ে?
বাবা,
আপনি বাবা, তাই তো? আপনার নাম? আপনার নামটা একটু বলুন।
আমার নাম নির্মল বিশ্বাস, নির্মল বিশ্বাস।
প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.